নবীজি আমার আল্লাহকে বলে, ও মালিক, আমার ইতিম উম্মতদেরকে জাহান্নামে দিবেন না, একটা উম্মত যেন জাহান্নামে না হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমার উম্মতদেরকে, নবীজি বলেন, আমার ইতিম উম্মতকে যখন কবরের মধ্যে রাখা হয়, তার সাথে সাথে কবরের মধ্যে রাখার সাথে সাথে তার আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়। আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, সাথে সাথে চারটা জিনিস তার আল্লাহ রব্বুল আলামিন বলেছে, হাবিবুল্লাহ, আপনার উম্মতের চারটা জিনিস কবরে শুয়ে থেকে থেকে তিনি সওয়াব পেতে থাকবে। রাসূল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم، إذا وضع الميت فيه جاء القرآن عند رأسه والصلوات عن شماله والصوم عن شماله رسائل الأعمال عند رجاله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, ও আমার উম্মতেরা রে, তোমাকে যখন ইমানের সাথে তুমি যখন মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে তোমার ফরাশ বিছানো হবে, কবরের মধ্যে তোমার কবরের মধ্যে আলোকিত হয়ে যাবে। আর ওই কবরের মধ্যে তোমার সাথে 16 বছর একজন যুবক দাঁড়িয়ে যাবে। সেই 16 বছরের যুবকের নাম হলো আল কোরআন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কবরের মধ্যে কি থাকবে? কোরআন থাকবে। মাথার নিকটে কোরআন থাকবে। إذا وضع الميت فيه جاء القرآن। মানুষ যখন মারা যায়, সাথে সাথে তার দুনিয়ার আমল সব কিছু বন্ধ হয়ে যায়। কবরে রাখার সাথে সাথে এই পবিত্র কোরআনকে, এই কোরআন তার মাথার নিকটে দাঁড়িয়ে যাবে। 16 বছর যুবক হয়ে তার মাথার নিকটে দাঁড়িয়ে যাবে এবং প্রশ্নর জবাব দেওয়ার জন্য মুনকার নাকির ফেরেশতাকে প্রশ্নর জবাব দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। মুনকার নাকির ফেরেশতা বলবে, তুমি কে? বলতেছে, আমি হলো সেই আল্লাহ পাকের 30 পারা কোরআন। সুবহানাল্লাহ। এখন কোরআন দাঁড়িয়ে থাকবে আর মুনকার নাকির ফেরেশতা জিজ্ঞাসা করবে যে তোমরা কে? বলছে, আমি কোরআন। যতক্ষণ পর্যন্ত এই বান্দাকে, এই আল্লাহর বান্দাকে, আমার বন্ধুকে জান্নাতে না দিয়ে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাফাআত করব, সুপারিশ করব। সুবহানাল্লাহ। কত বড় কথা! আর এই সেই কোরআন, এই কোরআন মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আমার বন্ধু হাবিবুল্লাহ, আপনার কোনো উম্মত যদি কোরআন অনুযায়ী আমল করে, আপনার কোনো উম্মত যদি কোরআন অনুযায়ী জীবনযাপন করে, তার জীবনযাপন কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার পেয়ারা বান্দারা, শুনে রাখো, তুমি যদি এই আমার কোরআনকে তুমি কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারো রে বান্দা, এই কোরআনকে তুমি ব্যবসার মধ্যে লাগাই দিবা, এই কোরআনকে তোমার পারিবারিক সমস্ত সব কিছু লাগাই দিবা, এই কোরআনকে তোমার ছেলে মেয়ের ভিতরে দিলের ভিতরে ঢুকাই দিবা, এই কোরআনকে তোমার মেয়ের ভিতরে কোরআন ঢুকাই দিবা। এই কোরআন অনুযায়ী যখন তোমার ছেলে মেয়ে আমল করবে, তোমার স্ত্রী কোরআন অনুযায়ী আমল করবে, তোমার পারিবারিক সমস্ত লোক যখন কোরআন অনুযায়ী আমল করবে, তোমার আহলে বাইত যখন সমস্ত কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনের মহব্বত তার দিলের মধ্যে ঢুকিয়ে যাবে। এই কোরআনের মহা ভালোবাসা যার অন্তরের মধ্যে ঢুকিয়ে যাবে, তার দিল থেকে সমস্ত খারাপগুলি যখন ঢুকে বাইর করে দিবে, দিলের ভিতরে থেকে, নফসের ভিতরে থেকে সমস্ত নাপাকগুলি যখন আমি বাহির করে দিব রে, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানায় দিবে, ও মালিক, তোমার বান্দাকে আমি পেয়েছি, তোমার বান্দা যেখানে গিয়েছে সেখানে কোরআন অনুযায়ী আমল করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, যখন দোকান খুলেছে সকালে দোকান খোলার পরে সূরা ইয়াসিন নিজে তেলাওয়াত করেছে, মাগরিবের পরে এরকমভাবে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে, এশার নামাজের পরে যখন সূরা মুলুক তেলাওয়াত করেছে, এ আমার পানের বাবাজিরা রে, এরকম করে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। সূরা মাগরিবের পরে যখন তুমি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, তোমার রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। এশার নামাজের পরে যখন তুমি সূরা মুলুক তেলাওয়াত করতে থাকবা, এই সূরা মুলুক তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। যতই তোমার বালা বুঝে এরকমভাবে ব্যারিকেড আসবে, এই সূরা মুলুক এরকমভাবে যুদ্ধ করিয়া হলেও তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তেলাওয়াত করেননি কোন মাগরিবের পরে, ফজরের পরে, এশার নামাজের পরে সূরাগুলি তেলাওয়াত করলে
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার পর্দার অন্তরে মা বোনেরা গো, আপনাদের জবান থেকে কিছু আওয়াজ আসে, আমার স্বামী আমার কথা শোনে না, নামাজ পড়ে না, এবং এই ঘরের মধ্যে অশান্তি, স্বামী আমাকে মারধর করে গো। ও মা, আপনাদেরকে আমি জানাই দিতেছি গো মা, আপনি একটা আমল করবেন গো মা, ফজরের নামাজ পড়বেন, নামাজের পরে যায় নামাজের থেকে আপনি উঠবেন না, ওই যায় নামাজে বসে বসে আপনি সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবেন গো মা, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হবে গো মা। স্বামীও আপনার কথা শুনবে, স্বামীর ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হবে। আর এই বাড়ির মধ্যে যত বালা মুসিবত আছে গো মা, যত বিপদ আপদ আছে গো মা, আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিন পড়ার মাধ্যমে সমস্ত বিপদ আপদকে আল্লাহ তাআলা দূর করে দিবে। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। পড়বেন, সূরা ইয়াসিন পড়তে বলবেন। যাদের আমার যে সমস্ত মা বোনেরা কোরআন তেলাওয়াত করতে জানেন, আপনারা নিশ্চিত খোদার কসম করে বলতেছি, আপনার স্বামী কথা শোনে না, আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন ডেলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজের পরে যায় নামাজে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আর স্বামীর জন্য আপনি হৃদয় খুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার স্বামীকে হেদায়েত দিয়ে দিবে। চিৎকার করবেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সমস্ত সমাধান করে দিয়েছে। আপনি যতই কিছু বিপদে পড়েন না কেন, যতই কিছু আপনি লাঞ্ছিত হন না কেন, যতই আপনি অভাব অনটনের মধ্যে পড়েন না কেন, আপনি কোরআনের সাথে আপনি ভালোবাসা রেখে দেন, কোরআনের সাথে আপনি মহব্বত রাখেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, আমার কোরআনের পাতার সাথে যখন তোমার মহব্বত বেড়ে যাবে, আমার সাথে তোমার মহব্বত বেড়ে যাবে। আর যখন আমার কোরআন থেকে তোমার মহব্বত যখন আস্তে আস্তে কমে যাবে, আমার আল্লাহর উপরে থেকে তোমার মহব্বত ছড়িয়ে যাবে। ও আমার বিশ্ব, আমার ভাইয়েরা, ও কোয়াচানপুরের আমার প্রাণের ভাইয়েরা, ও আমার কোয়াচানপুরের মুরব্বী বাবাজিরা, ও আমার পর্দার অন্তরের মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, আপনাদের আমি হাতে পায়ের উপরে হাত রেখে বলে যাই, সকলেই এই পৃথিবীর জমিন ছেড়ে চলে যেতে হবে, অন্ধকার কবরে চলে যেতে হবে। যখন মালাকুল মউত আমাদের পাশে দাঁড়িয়ে যাবে, তখন সমস্ত ধরগুলি পড়ে থাকবে। আর আজরাইল যখন এসে আমার রুহুর মধ্যে তাপ মধ্যে থাপ্পড় মারবে, আপনার রুহুটা এরকমভাবে সমস্ত ধরগুলি জমিনের উপরে পড়ে থাকবে। তখন কোন সমস্ত আপনার হাতের শক্তিগুলি কমিয়ে যাবে।
হাতের যে যতটুকু ক্ষমতা ছিল, এই হাতের ক্ষমতা আর থাকবে না, মুখের ক্ষমতা আর থাকবে না, কন্ট্রোলারের এরকম চিৎকার আওয়াজ আর থাকবে না। ও আমার পানের বাবাজিরা রে, এখনো বলি, কোরআনের সাথে ভালোবাসা লাগায় দেন, নামাজ পড়া ধরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ বলে আপনি পরিচয় দিবেন, আল্লাহর পরিচয় যখন আপনি পেয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, বান্দা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জান্নাতি বান্দারা রে, একটু শুনিয়ে রাখো, তোমাদের জন্য একটু সুসংবাদ আমি দিয়ে যাই। ওয়াসারিউ ইলা মাগফিরা, ওয়াসারিউ ইলা মাগফিরা। দুনিয়ার যতগুলো জায়গা আছে গুনাহ মাফ করতে পারবে না, দুনিয়ার যে সমস্ত জায়গাগুলি আছে গুনাহ মাফ হবে না। আল্লাহ রব্বুল আলামিন দিছে, কোরআনের বাগানের মধ্যে ঢুকবে, তোমার গুনাহ মাফ হয়ে যাবে। মসজিদের মধ্যে ঢুকে জায়গায় তুমি ওয়াসারিউ ইলা মাগফিরা, আল্লাহর কাছে যখন তুমি দোয়া করবে, তোমার গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু তাহলে গুনাহ খালি মাফ করবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি যখন আমার হয়ে যাবে, আমি আল্লাহ তোমারও হয়ে যাব। আমি যখন তোমার হয়ে যাব, তোমার সমস্ত রিজিকের ব্যবস্থা আমি করে নিব, তোমার ছেলের জিম্মা আমি নিব, তোমার মেয়ের জিম্মা আমি নিব, তোমার ব্যবসার জিম্মা আমি নিব, তোমার আহলে বাইতের জিম্মা আমি নিব। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ও আমার উম্মতের দলেরা শুনিয়া রাখো, তুমি যখন দিনের জন্য ঘর থেকে বাইরে হয়ে যাও, আল্লাহ রাসূল বলেছেন, তিনটা জিনিসকে আল্লাহ তাআলা নিজের দায়িত্ব নিয়ে নেয়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আপনি যখন আসছেন এখানে, আপনারা এই মাহফিলে কার দায়িত্ব আসছেন? আল্লাহর। এখন আপনারা কোনো কিছু টেনশন করতে হবে না। আপনার বাড়িতে যা কিছু আছে, ব্যবসা আছে, যা কিছু আছে, বাড়ি গাড়ি যা কিছু আছে, ছেলে সন্তান বিবি বাল বাচ্চা যা আছে, সব কিছু জিম্মা কে হয়ে যাবে?
আল্লাহ। হাদিস শরীফের বলে আল্লাহর নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি দিনের কাজে যখন বাইর হয়ে যায়, কোরআন শিক্ষার জন্য যখন বাইর হয়ে যায় রে বাবা, আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিবুল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মতের সমস্ত জিম্মা আমি হয়ে যাব, বিপদ আপদ পড়বে না। কিভাবে? একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, গাড়ি চালক গাড়ি চালাইতেছে, ড্রাইভার সাহেব রাস্তা দিয়ে যখন গাড়ি চলে যায়, এরকমভাবে এমন কিছু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি পড়বে পড়বে একটা দুটা চাকায়ের উপরে গাড়ি এরকমভাবে অ্যান্ডলিং হয়ে থাকে, ঠিক কিনা ধরে কোন? কি অ্যান্ডলিং হয়ে থাকে? রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে দুটা চাকার উপরে অ্যাঙ্গেল হয়ে রয়েছে, পড়ে না, এদিকেও পড়ে না, এদিকেও পড়ে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও আমার বান্দারে, তুমি যখন আমার হয়ে গেছো, আমিও তোমার হয়ে গেছি। এত মহব্বতের বান্দাকে আমি চাই না এই অ্যাক্সিডেন্টের মধ্যে গাড়িটা আমি সাগরের মধ্যে ফেলাই দিই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া। দেখছেন, গাড়িটা কিন্তু সাগরের মধ্যে চলে যেত, কিন্তু যাইতে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এ ফেরেশতা, আর দেরি করবি না, আমার এই নেককার মুত্তাকিন বান্দারের কাছে চলিয়া যা। এই যে গাড়ি চলতেছে চলন্ত হাওয়ায়, ওরে হাওয়ায় চলে, ওরে হাওয়ায় চলতো চলন্ত হাওয়ায়, কুজা খাইরুন কুজা নমরুদ কুজা ফেরাউন শুধু হামার, কুজা নমরুদ কিয়াদ শাহে কুজা তো কুতি সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, কলের বিধান। ওরে বিনে কলে হাওয়াই চলতো, ওরে বিনে কলে হাওয়াই চলতো তক্তি সুলাইমান, মোরা সেই মুসলমান। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। দেখেন কত পাওয়ার দিয়েছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে। বিশাল বড় একটা সিংহাসনকে নিয়ে আসমানের নিচে জমিনের উপরে ওড়ার শক্তিটা কে দিয়েছে? আরো জোরে বলেন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন, ফালায় না। আর একটা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এই গাড়িটা আল্লাহ কত ভালো, কত মহব্বত করে করে গাড়িতে ফেরেশতার মাধ্যমে আটকায় রাখছে, আটকায় রাখছে। যে ফেরেশতা, আমার এই মুমিন বান্দা, আমার মহব্বতের বান্দা, ভালো বান্দা, এই বান্দাকে তুমি সাগরের মধ্যে ডুবাইও না। ফেরেশতারা কি করছে? গাড়িটা ধরে রাখছে। আল্লাহর কত মায়া দেখেন, আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে, আল্লাহ আমাদেরকে পড়াইতেছে, আল্লাহ আমাদেরকে মৃত্যু দিবে, আল্লাহ আমাদেরকে আবার উঠাইবেন। আল্লাহর কাছে জবাবদেহি দিতে হবে আমাদের, ঠিক কিনা জোরে বলুন? হিসাব দিতে হবে, ঠিক কিনা আরো জোরে বলুন। আমার পর্দার অন্তরে মা বোনেরা, স্বামী যদি আপনি ভালো বানাইতে চান, আপনি কোরআন তেলাওয়াতে লেগে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই যায় নামাজের উপরে বসে যান রে বাবা। আমি এখনো বলে যাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে যাবে, জায়গায় তার বড় ভাইকে ডাক দিয়ে বলে, ও বড় ভাই, আল্লাহর হুকুম এসেছে, আমি সফরে চলে যাব। তবে হ্যাঁ, তুমি দেখো, আমার বাড়িতে পুরুষ বলতে কেউ নাই। ও বড় ভাই, আমার স্ত্রী তো গর্ভবতী, পেটে পেটে বাচ্চা আছে, আমি তো থাকতে পারবো না, নবীর আদেশ, আল্লাহর হুকুম আমার পালন করতে হবে। ও বড় ভাই, আমি এই দিন ইতিমধ্যে জানাই যাই, আমি চলে যাব, আমার স্ত্রীকে একটু দেখে শুনে রাখেন, আল্লাহ তো দেখবে, আমি আল্লাহর উপরে হাওলা করে দিলাম, তারপর আপনাকে আমি জানাই দিচ্ছি। চলে গেলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রওনা হয়েছে। যাওয়ার পরে এরকমভাবে যেছেন, বহুদিন হয়ে গেল, কমপক্ষে এক মাস হয়ে গেল। এক মাস হওয়ার পরে স্ত্রী মারা গেছেন। স্ত্রী মারা যাওয়ার পরে রাত্রে তাকে দাফন কাফন করা হয়েছে। ওই কবরের মধ্যে যখন দাফন কাফন করা হয়, ওই বাবা ওই ভাই নিয়ে সমস্ত সব কিছু আত্মীয় স্বজনের জায়গায় ওই মাকে কবরের মধ্যে দাফন কাফন করানো হলো। করার পরে দেখুন 40 কদম যখন মানুষ যখন আস্তে করে সরে আসলো, আসার পরে দেখে দূরের থেকে কবরের দিকে চায়া দেখে ওই কবরের মধ্যে একটা নুরানি আলো ঝলক জমতেছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কবরের মধ্যে থেকে কি করতেছে? পেটের মধ্যে কি বাচ্চা মারা গেছে, কবরের মধ্যে শোয়াইছেন। শোয়ে পরে মাটি টাটি দেওয়ার পরে 40 কদম চলে আসছেন। পিছে দেখে ওই আশেপাশে যত আছে জায়গাটা, সমস্ত জায়গাগুলি নূরে নূর্জিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। এমন আলো, বলে বলেন সুবহানাল্লাহ। এরা আর কিছু বলতে পারতেছে না।
আমার প্রাণের বাবাজিরা, একদিন না দুই দিন না, হযরতি ওমর রাদিয়াল্লাহু তাআলা অনেক দিন গুজার হয়ে যায়, মুসাফির ভাই হিসেবে বাড়িতে ফিরলেন। একদিন রাতের গভীর রজনী রাত্রিতে বাড়িতে ফিরলেন। বাড়িতে এসে দেখে অন্য দিনে যখন বাড়িতে ঘরের দরজার সামনে আসে, ওই ঘরের দরজার সামনে যখন একটা কলমিসিং মালায় দেয়, টিপ দিলে দেখা যায় যে বেবি আওয়াজ শুনে, না হয় সন্তান এরকমভাবে আওয়াজ দেয়। আমার বাবা যারা আস্তে করে দরজাটা খুলিয়ে দেয়, সেই রাত্রি দরজার সাথে ঠোকা দেয়, কোনো আওয়াজ আসে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বুঝতে পারলেন, হঠাৎ করে চমকে গেলেন, ব্যাপার কি? বাড়ির মধ্যে থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না, বাড়ির থেকে কোনো আওয়াজ শোনা যায় না, ব্যাপার কি? অন্ধকার, কোনো বাতি জ্বালানো নাই, কোনো আলো সজ্জন নাই, ব্যাপার কি হয়েছে? আস্তে করে চলে গেলেন বড় ভাইয়ের বাড়িতে। বড় ভাইয়ের দরজার সামনে এরকমভাবে একটা টোকা দিলেন, ডাক দিয়ে বলতেছে, বড় ভাই, আমি তো মুসাফির হালাতে আমি ফিরেছি, আপনার কাছে আমার স্ত্রী রেখে গিয়েছিলাম, আমি আল্লাহর কাছে হাওলা করে দিয়েছিলাম, আমার স্ত্রী কোথায়? আর আমার স্ত্রীর ঘরে যে সন্তান হবে সে সন্তানটা কোথায়? বড় ভাই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আমার পানের বাবা রে, বড় ভাই কান্দে, ছোট ভাইকে কোনো কিছু আওয়াজ শোনাইতে পারতেছে না, কি বুঝবে, কি কথা বলবে? আমার পানের বাবাজিরা, বড় ভাই আস্তে করে তাকে গলাটা চাপিয়ে ধরে কান্দের সাথে কান মিলে বলছে, বারে ভাই, আমার ভাই, তুমি যখন মুসাফির হালাতে তুমি চলিয়ে গেছো, ও চুয়াচানপনের আমার পর্দার অন্তরের মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, কথাটা শুনে রাখুন, দিলের কান দিয়ে শুনুন, আমলের নিয়তে শুনুন রে ভাইয়েরা আমার। আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইকে বলে, গলাটা ধরিয়া বলতেছে, ভাই বলেন, কান্না তো শেষ হয়ে গেল, আমার বুক ফেটে যাচ্ছে গো ভাই, কথাটা বলেন, আমার স্ত্রী কোথায় গেছে? আমার স্ত্রী পেটে থেকে সন্তান দুনিয়াতে আসার কথা, সন্তান কই? এর কোনো জবাব দিতে পারে না।
আস্তে করে বড় ভাই তার গলাটা এরকম ভাবে বুকের সাথে কান কিনে নিয়ে তাড়াতাড়ি রওনা হইলেন, চলে গেলেন কবরের দিকে। কবরের দিকে রাত্রে দেখি যে কবরের থেকে এরকম ভাবে আলো উঠতেছে। ওই আলোটা দেখিয়া হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ভাই, এই জায়গাটা এরকম ভাবে অন্ধকার, এই অন্ধকার হয়েছে রে ভাই। আজকে আপনার স্ত্রীকে এরকম ভাবে দাফন কাফন করানোর পরে, দাফন কাফন করানোর পরে থেকে এরকম ভাবে কবরের থেকে এরকম ভাবে এত সুন্দর একটা আলো আমার আল্লাহ তাআলা ফিটিং করে দিয়েছে। এলাকাটা ওই কবরের আলোতে সমস্ত আলো উজ্জ্বলিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, চলো ভাই যায় দেখি, যাই দেখি আমার স্ত্রী কবরের মধ্যে কি হয়েছে, আমার সন্তান কোথায়। আমার প্রাণের বাবাজিরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে আমার স্ত্রী কবর থেকে আমি নিজে হাতে, নিজে হাতে আমি এরকম ভাবে সরাই মাটিটা সরাবো, আর আমি দেখব আমার স্ত্রী গর্ভের ভিতরে যে সন্তানটা ছিল, এই সন্তানটা কি হয়েছে আমি এটা দেখব। আস্তে করে যায় গিয়ে কবরটার মাটিটা আস্তে করে সরাই দিলেন। সরাই দেওয়ার পরে দেখা যায় রে ভাইয়েরা আমার, ওই মৃত্যুর মার বুকের উপরে জিন্দা একটা সন্তান বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজিরা রে, ও আমার পর্দার অন্তরে মা বোনেরা, কোরআন তেলাওয়াত করেন গো মা। আপনি যদি কোরআনওয়ালা হয়ে যান, কোরআনী মা যদি হয়ে যান, পর্দানিশী মা যদি হয়ে যান, কোরআন পড়নেওয়ালা যদি মা হয়ে যান, পর্দানিশী মা হয়ে যান, স্বামীকে খেদমত করবেন গো মা, শ্বশুর শাশুড়িকে খেদমত করবেন গো মা। ও আমার মা, খোদার কসম করে বলতেছি, আপনার ঘরেতে জীবনও কিয়ামত পর্যন্ত অশান্তি না হবে না গো মা। আপনি ফজর নামাজ পড়ে যায় নামাজে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আবার মাগরিবের পরে আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এশার নামাজের পরে সূরা মুলুক তেলাওয়াত করবেন। আমার পর্দার অন্তরে মা বোনেরা, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন, আপনার গর্ভ এরকম ভাবে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জন্ম নেবে, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি জন্ম নেবে। ও আমার প্রাণের বাবাজিরা রে, আমি এখনও বলি, যারা যুবক এখনও যারা বিয়ে করছেন, নতুন বিয়ে করছেন, বিয়ে করেন নাই, যারা সামনে বিয়ে শাদী করবেন, এখনও বলতেছি, নামাজ ছাড়া কখনো ভালো বউ মিলবে না। ঠিক কিনা ধরে বলে? নামাজ পড়তে হবে, ভালো বউ আল্লাহ মিলে দিবে, ঠিক কিনা? এই জন্য নামাজ পড়বো তো ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, ঘটনাটা আমি শেষ করে দিব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটি খুঁড়ে দেখে জীবিত সন্তান মায়ের পেটের উপর, বুকের উপরে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে। ও পর্দার অন্তরে মা বোনেরা, এই সন্তানটা জন্মেছে কেন? আরে এত নেককার সন্তান কেন হয়েছে? আমি আপনাদেরকে জানাইতে চাই, আপনাদের ভিতরে যত কিছু আছে, স্বামীকে আপনি অপছন্দ করেন, অন্য স্বামীকে পছন্দ করেন না, অন্য পুরুষকে পছন্দ করেন, এই সমস্ত খারাপ কাজগুলি ছেড়ে দেন, নামাজ পড়া ধরেন, তওবা করেন। তওবা যখন করবেন, কোরআনের সাথে মহব্বত লাগাই দিবেন, রাসূলের আদর্শ মোতাবেকে জীবনযাপন করবেন, পর্দা নিশির ভিতরে আপনি চলবেন, হালাল খাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, স্বামীকে হালাল উপার্জনের উপদেশ দিবেন। যখন এই কাজটা করবেন, আপনার ঘরের ভিতরে আপনার পেটে থেকে এরকমভাবে আদর্শবান সন্তান আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা, এই যে একটা মসজিদ আছে, অজর রফিল মাসাজিদ অদনা সগীর কবুর অসাদাল কবিলা। কোনো ব্যক্তি মসজিদের মধ্যে নামাজের আগে যায় গিয়ে যদি দুনিয়াবি মসজিদের মধ্যে দুনিয়াবি কথাবার্তা বলে, 70 বছরের নফল ইবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় যায়, একটা মৃত্যু ব্যক্তিকে তাকে জাহান্নার সামনে দাঁড়ানো করে এরকম মৃত্যু ব্যক্তি শোয়ে রাখছে, জানাজার নামাজ পড়বেন, তার সামনে জায়গায় আপনি বলতেছেন দুনিয়াবি কথা, ওই চিন্তা আপনার ভিতরে নাই। আপনার বাবা দুনিয়াতে চলে গেল, আপনার মা আপনার দুনিয়ার থেকে চলিয়া গেল, এই চিন্তা আপনার কাছে নাই। ওই মৃত্যুর জায়গা থেকে মৃত্যু ব্যক্তির সামনে থেকে এরকমভাবে দাঁড়ায় দাঁড়ায় আপনি জায়গার চিন্তা করতেছেন, বাড়ি গাড়ির চিন্তা ভাবনা করতেছেন, এরকম জমির হিসাব কিতাব করতেছেন। আল্লাহর নবীজি জানাই দিতেছেন, ও উম্মতের দল, তোমার সাথে সাথে 70 বছরের নফল ইবাদত বন্দেগী তোমার নষ্ট হয়ে যাবে। চিৎকার করে বল সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? আর এক নম্বর, 3 নম্বরের মধ্যে 2 নম্বর শেষ হয়ে গেছে, আর 1 নম্বর হলো পানের বাবাজিরা রে, আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, উম্মতের দলেরা, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াইবা, ওই নামাজের মধ্যে যখন তুমি নামাজটা পরিপূর্ণভাবে আদায় করবা, ওই নামাজটা যখন পরিপূর্ণ আদায় করার আগে তোমার প্রস্তুতি নিতে হবে, ধ্যান খেয়াল সমস্ত সব কিছু বাদ দিতে হবে। সমস্ত সম্পূর্ণ যখন তুমি ধ্যান খেয়াল ছেড়ে দিবে, আল্লাহর যখন তোমার হয়ে যাবে, আর আমি আপনি যদি আল্লাহর যখন হয়ে যাব, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আমার ওয়াজ শেষ, এই একটাই কথাই আমার শেষ রে আমার প্রাণের বাবাজিরা। যখন আল্লাহ আপনার হয়ে যাবে আর আমি যখন আল্লাহর হয়ে যাব, দুনিয়া সব আপনার পিছনে ঘুরবে, টাকা পয়সা আর দৌড়াদৌড়ি করতে হবে না, ব্যবসা বাণিজ্য নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, টাকা আপনার পিছনে ঘুরবে, ছেলে সন্তান আপনার কথা শুনবে, বিবি বাল বাচ্চা আপনার কথা শুনবে, ঠিক কিনা জোরে বলে?